শুভ সকাল, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম শ্রীনবের অন্নপ্রাশন উপলক্ষে পার্ট 2 এর ভিডিও নিয়ে।
দেখো আমাদের আস্তে আস্তে, অত বাজাতে হবে না।
এখন যাচ্ছি আমার ভাইপোকে স্নান করাতে। আমাদের বাঙালি বাড়ি অনেক কিছু নিয়মকানুন থাকে, সেসব নিয়মকানুনই এবং সারাদিনের আনন্দ মজা এটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদেরকে বলেইছি আমাদের প্রচুর নিয়মকানুন, এই যে প্রত্যেকেরই হয়তো জানা আছে। এই যে মা গঙ্গা দেবীকে যে কোনো শুভ অনুষ্ঠান করার আগে আমন্ত্রণ করতে হয়। আমাদের এখানে তো গঙ্গা নেই, তাই আমরা এই যে পুকুরেই মা গঙ্গাকে আমন্ত্রণ জানাচ্ছি শুভ কাজ শুরু করার আগে। এখন নিয়ে আসা হয়েছে শ্রীনবকে এখানে স্নান করানোর জন্য। এখানে তো আর এই জলের মধ্যে ওকে স্নান করানো যাবে না, তাই এই যে বড়রা বলে দিয়েছে অল্প একটু জল নিয়ে মাথায় ছিটিয়ে দিতে, নিয়ে তারপর বাড়িতে এসে স্নান করানোর জন্য আমরা সেটাই পালন করছি। এই যে গ্রামের পরিবেশ দেখেছেন, কত সুন্দর পুকুর, গাছ, কিন্তু দুঃখের বিষয় ভীষণ গরম। এই জন্যেই বাচ্চাটাও ভীষণ কষ্ট পাচ্ছে এই গরমের মধ্যে, আর আমাদের অবস্থা একদম শেষ হয়ে যাচ্ছে। তার সাথে প্রচুর নিয়মকানুন পালন হবে, তাই বাচ্চাটা কিন্তু একদিকে ভালো জানেন আমার ভাইপো, দেখুন সর্বদা তার মুখে হাসি। এই অনুষ্ঠানের সমস্ত ভিডিওগুলোর মাধ্যমে আপনারা দেখবেন বাচ্চাটা একদম কান্না কি জিনিস জানে না। ও যদিও বা একটু আধটু অন্যান্য বাচ্চারা দেখেছি কত কান্না করে, আর যদিও বা করছে তাও একটু মুখটা কেমন করে নিচ্ছে, ব্যাস দেখলেই আপনার মায়া লাগবে। আর যে দেখে মনে হচ্ছে না গালগুলো টিপে হাম্পি খায়।
এদিকে তাকান, আমার দিকে।
গঙ্গায় নমো।
ওটা একবার মাথায় ঠেকিয়ে নিন না।
এবার কাঁদবে, একবার জলটা চোখে মুখে পড়লো।
অল্প দিন, অল্প দিন। দাঁড়াবেন, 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 দেখে তো। বাবু সরবে। একটু এইদিকে মুখটা করুন না। হ্যাঁ।
আমাদের এদিকে দেখো একটু ক্যামেরাটা।
আর বাচ্চাটা ভীষণ হাসি খুশি জানেন তো, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন। আর ওই যে ক্যামেরাম্যান খালি পাগল করে দিচ্ছে, এদিক থেকে একবার ছবি নিচ্ছে, ওদিক থেকে একবার ছবি নিচ্ছে, আর বেচারা একদম অবস্থা নাজেহাল হয়ে যাচ্ছে।
আমার নয় অর্ধেকটা করে
এদিকে ঘোরো ঘোরো
হ্যাঁ
বাবা, এদিকে বাবা, এদিকে সোনা বাবা, এদিকে সোনা বাবা, এদিকে সোনা বাবা, এদিকে ওলে বাবা লে ওলে বাবা।
তাড়াতাড়ি এসো, হাসছে গো, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, ছেলেটা হাসছে সবাই, ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান তাড়াতাড়ি আসো গো, তাড়াতাড়ি
ফাইনালি আমি ভাত খাবো রে।
ক্যামেরাম্যান তাড়াতাড়ি।
এসো গো, তুই তুললি তো?
হ্যাঁ হ্যাঁ,
হেসে হেসে ছবি তুলছে।
ওদের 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 রিল হচ্ছে, রিল।
ওটা যুগলের ছবি তোর ভাই।
এই যে ভাইপোকে পুকুরে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। তারপরে এই যে বাড়িতে স্নান করানোর জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে, এখন সেইখানেই স্নান করানো হবে। আর এখানে গায়ে হলুদ দেওয়া হবে। আমাদের যা যা নিয়ম আছে, কার কার এই নিয়ম আছে অবশ্যই জানাবেন। এই যে দেখুন আমার ভাইপোকে এখানে বসানো হয়েছে সুন্দর করে। এখন ওই যে ক্যামেরাম্যানের লাইটে আরও বেচারা আমার গরমে খুব কষ্ট পাচ্ছে। এই যে আমরা সবাই একে একে আত্মীয় পরিজন, ওর পিসিরা যে যেখানে আছে, ঠাকুমা সবাই মিলে এই যে ওর গায়ে এখন হলুদ দেওয়া হবে, সেসবই এখন চলছে। সবাই একে একে এখন দিচ্ছে আমার বোন, একে একে সবাই আমরা গায়ে হলুদ দেব।
দেখ বাচ্চাটা কিন্তু ভালো ওঠে, অত বড় করে কাঁদে না একটু।
চলুন অন্নপ্রাশন বাড়ি উপলক্ষে পার্ট 2-র ভিডিও আজ এখানেই শেষ করছি। আমার আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার শ্রীনব সোনাকে আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন। আজ তাহলে এটুকুই, পার্ট 3 খুব শীঘ্রই আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।